তো আমরা আজকে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য দিবসসমূহ নিয়ে আলোচনা করব। চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। মার্চের আট তারিখ আন্তর্জাতিক নারী দিবস। পনেরোই মার্চ বিশ্ব প্রতিবন্ধী দিবস। ষোলোই মার্চ হাম টিকা দিবস। চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। তো সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। সতেরোই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস। হিমোফিলিয়া কি? হিমোফিলিয়া হলো রক্ত জমাট বাঁধার ক্লটিং সমস্যা। রক্ত জমাট বাঁধার সমস্যা কি? রক্ত জমাট বাঁধার সমস্যা। রক্তে ক্লটিং ফ্যাক্টর না থাকার কারণে রক্ত বন্ধ হতে দেরি হয়। উনিশে এপ্রিল বিশ্ব লিভার দিবস। পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস। এবার আমরা মে মাসে চলে যাই। আটই মে বিশ্ব রেড ক্রস দিবস। নয়ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। আটাইশে মে আন্তর্জাতিক নারী স্বাস্থ্য দিবস। বিশ্ব তামাক মুক্ত দিবস একত্রিশে মে। আটই জুন বিশ্ব মস্তিষ্ক টিউমার দিবস। চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস। এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। বিশ্ব হেপাটাইটিস দিবস আটাইশে জুলাই। ওআরএস দিবস উনত্রিশে জুলাই। ওআরএস দিবস উনত্রিশে জুলাই। একুশে সেপ্টেম্বর বিশ্ব অ্যালজাইমার দিবস। এখন অ্যালজাইমারটা কি? অ্যালজাইমার হলো একটি মস্তিষ্কের ডিজেনারেটিভ রোগ, যেখানে ধীরে ধীরে মস্তিষ্কের সেলগুলো নষ্ট হতে থাকে। এর ফলে স্মৃতিশক্তি, চিন্তা করার ক্ষমতা, ভাষা, সিদ্ধান্ত নেওয়ার আচরণ সবকিছু ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। অনেকটা ডিমেনশিয়া নামের বড় গ্রুপের সবচেয়ে সাধারণ ধরন। আঠাইশে সেপ্টেম্বর বিশ্ব হৃদয় দিবস বা বিশ্ব র্যাবিস দিবস। র্যাবিস মূলত বিভিন্ন পশু যেমন কুকুর, শিয়াল, বেজি এইসব ধরনের পশুর থেকে ছড়ায়, মানুষের মধ্যে ছড়ায়। এবার আমরা অক্টোবর মাসে চলে যাই। দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। বারোই অক্টোবর বিশ্ব আর্থ্রাইটিস দিবস। বারোই অক্টোবর বিশ্ব আর্থ্রাইটিস দিবস। এখন আর্থ্রাইটিস মানে কি? আর্থ, আর্থ মানে হচ্ছে জয়েন্ট। আর্থ মানে কি? জয়েন্ট বা অস্থিসন্ধি বা অস্থিসন্ধি। আর ইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন বা প্রদাহ। ইটিস মানে কি? ইনফ্লামেশন বা প্রদাহ। এখন আর্থ্রাইটিস মানে হচ্ছে জয়েন্টে প্রদাহ, জয়েন্টে প্রদাহ হলেই তাকে আর্থ্রাইটিস বলা হয়। বিশে অক্টোবর হচ্ছে বিশ্ব অস্টিওপোরোসিস দিবস। চব্বিশে অক্টোবর বিশ্ব পোলিও দিবস। চব্বিশে অক্টোবর বিশ্ব পোলিও দিবস। ছাব্বিশে অক্টোবর বিশ্ব স্থূলতা বা অবেসিটি দিবস, মোটাপ্পা যাকে বলে। উনত্রিশে অক্টোবর বিশ্ব স্ট্রোক দিবস। উনত্রিশে অক্টোবর বিশ্ব স্ট্রোক দিবস। এবার আমরা নভেম্বর মাসে চলে যাই। নভেম্বর বিশ্ব ইমিউনাইজেশন, বিশ্ব ইমিউনাইজেশন দিবস হচ্ছে দশই নভেম্বর। বিশ্ব ইমিউনাইজেশন দিবস হচ্ছে দশই নভেম্বর। বিশ্ব নিউমোনিয়া দিবস হচ্ছে বারোই নভেম্বর। বিশ্ব ডায়াবেটিস দিবস হচ্ছে চোদ্দই নভেম্বর। বিশ্ব ডায়াবেটিস দিবস হচ্ছে চোদ্দই নভেম্বর। ডায়াবেটিস খুবই সুপরিচিত রোগ, আমাদের বাবা চাচা খালা মামা সবারই প্রায় সবাই প্রায় ডায়াবেটিস আক্রান্ত হয়ে থাকে। আচ্ছা, পনেরো থেকে একুশে নভেম্বর, পনেরো থেকে একুশে নভেম্বর নবজাতক সেবা সপ্তাহ। নবজাতক সেবা সপ্তাহ কি পনেরো থেকে একুশে নভেম্বর। আচ্ছা, আমরা ডিসেম্বর মাসে চলে আসছি। ডিসেম্বরের এক তারিখ, একই ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, বিশ্ব এইডস দিবস। দুই ডিসেম্বর জাতীয় দূষণ প্রতিরোধ দিবস, জাতীয় দূষণ প্রতিরোধ দিবস। দুই সেপ্টেম্বর কি জাতীয় দূষণ প্রতিরোধ দিবস। তিনই ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস তিনই ডিসেম্বর। এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য দিবস সমূহ নিয়ে আজকে ক্লাস। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী কোন টপিকে ক্লাস করতে চান কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।